ডাইং ফিফটি চট্টমেট্রো নম্বর করা আছে ভাই, সব ডকুমেন্ট আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র একদম ছাব্বিশ হাজার টাকা। আপনার অ্যাপাচি ওয়ান হান্ড্রেড ফিফটি একশো পঞ্চাশ সিসি বাইক, চট্টমেট্রো নম্বর করা আছে। এটার প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। চার হাজার টাকা ডিসকাউন্ট, যদি ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ নেন চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বায়ান্ন
আচ্ছা
Healing. Don't believe in fate, don't believe in ceilings.
হাজার টাকা।
I just need a taste and my mind starts peeling. I don't pace myself, I grind on kneeling. Got lust for change, I just love the feeling. Uh. I ain't gonna give up. Got too little time, I'ma live up. Head down, push forward through the tough times, cause anything worth doing is a tough climb.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে আসছি সাইফুল মোটরসে কিছু নতুন নতুন বাইক আসছে, Second hand bike. যারা আসলে একদম কম দামে Second hand বাইকগুলো কিনতে চান তাদের এই শোরুমে চলে আসতে পারেন। আর এই শোরুমে মূলত আপনারা একদম অন টেস্ট বেশিরভাগ বাইকগুলো পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডায়াং একটা বাইক আছে একদম কম দামে। যারা আসলে কম দামে বাইকগুলো চান এই শোরুমে পেয়ে যাবেন। আর এই শোরুমে মূলত আপনার প্লাটিনা বাইকগুলো বেশি করে পাবেন। প্লাটিনা, তারপর হচ্ছে টিভিএস, ডিসকভার, আরটিআর, এই ধরনের আমরা সব ধরনের Second hand বাইক এই শোরুমে পেয়ে যাবেন। আর এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা সবগুলো ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে আমরা যে শোরুমটাতে রয়েছে শোরুমের নাম হচ্ছে সাইফুল মোটরস। আর এই শোরুমে আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে কাজিরহাটে সুমোহনী মোড়। এটা হচ্ছে সুমোহনী মোড়, এই মোড়ে ঠিক এই পাশে তাদের দোকানে রয়েছে সাইফুল মোটরস। আর এই শোরুমে আজকে যে যে কালেকশন গুলো আছে আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো শাহ আলম ভাইয়ের কাছ থেকে।
হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে আপনার টিভিএস কালেকশন, আপনার ডিসকভার, বাজাজ, আপনার হিরো ব্র্যান্ডের বিভিন্ন কালেকশন রয়েছে।
আচ্ছা, সো
প্রথমে শুরু করা যাক টিভিএস মেট্রো প্লাস, আপনার hydraulic hydraulic one touch, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন।
hydraulic, আচ্ছা
এটার ভাই প্রাইস চেয়েছিলাম যে বাহাত্তর হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনসত্তর হাজার টাকা। T V S Metro Plus hydraulic hydraulic.
উনসত্তর hydraulic, আচ্ছা মাত্র উনসত্তর হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা আরটিআর এটা দেখেন, আরটিআর একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এটা হচ্ছে আপনার আরটিআর, আপনার চট্টগ্রাম নম্বর করা আছে, সতেরো সিরিয়াল, টোকেন আপডেট, আপনার উনিশ মডেল, বিশে কিনা।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তেইশ ফিক্স, এক লক্ষ তেইশ।
এক লাখ পঁচিশ, দু হাজার টাকা ডিসকাউন্ট আছে। গাড়ি মোটা এক লাখ তেইশ ফিক্স প্রাইস থাকবে। গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো, যারা দোকান আসবেন দেখতে পারবেন গাড়ি কন্ডিশন কেমন। আর ডিসকভার এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এটা হচ্ছে আপনার Discover one hundred twenty five, আপনার চট্টগ্রাম নম্বর করা আছে, দশ বছর ডকুমেন্ট করা আছে।
আচ্ছা
আর ডকুমেন্টের আপনার মেয়াদ আছে। তার প্রাইস হচ্ছে ভাই সাতষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র
যদি ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে আসেন তাহলে আরেক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র সিক্সটি থ্রি। আচ্ছা, এটা ছোট মেট্রো নাম্বার করা আছে, মাত্র তেষট্টি হাজার বাইকের প্রাইস পড়বে। প্রাইস থাকবে আস্কিং প্রাইস, এখানে সবগুলো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস। যারা দোকান আসবেন যাচা বাছাই করে কিনতে পারবেন। আর এটা এটা বাইক দেখেন রেড কালারের মধ্যে। আর
এটা হচ্ছে আপনার অ্যাপাচি ওয়ান হান্ড্রেড ফিফটি একশো পঞ্চাশ সিসি বাইক, চট্টগ্রাম টু নম্বর করা আছে। তার প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
অ্যাপাচি
আর আর টি আর যে ওয়ান সিক্সটি।
টিভিএস, হ্যাঁ টিভিএস ব্র্যান্ডের গাড়ি
আচ্ছা, আর টি আর one fifty, one fifty.
one fifty,
আর এটা প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
যাক আর এক হাজার টাকা, মাত্র পঁচাত্তর, ফিক্স প্রাইস এটা ভাই, পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ফিক্স প্রাইস হচ্ছে পঁচাত্তর, ফিক্স প্রাইস পাঁচাত্তর থাকবে। এখানে দেখা ছোট্ট মোটো করা আছে, প্রাইস থাকবে পঁচাত্তর হাজার। আর একটা বাইক দেখেন, এটা হিরো, হিরো গ্ল্যামারের মধ্যে।
এটা হচ্ছে হিরো গ্ল্যামার, আপনার চট্টগ্রাম টু নম্বর করা আছে, টোকেন আপডেট চব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে সতেরো মডেল। আপনার গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই, কোনো ধরনের কাজ নেই, সবগুলো ওকে। এটার প্রাইস হচ্ছে আপনার চুয়াত্তর হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তিয়াত্তর হাজার।
সত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার। আচ্ছা, এটা মাইলেজ কেমন হয়েছে এই বাইকটার?
এগুলো মাইলেজ ভাই আপনার পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন ধরেন মোটামুটি, মানে আপনার পঞ্চাশের উপরে থাকবে মাইলেজ।
পাঁচপান্ন। আচ্ছা আচ্ছা, এই একটা বাইক দেখেন আর টি এর মধ্যে, যেটা ব্লু কালার, এটা হচ্ছে ওয়ান সিক্সটি।
আর আপনার অ্যাপাচি ব্লু কালার মার্কেট খুব চাহিদা, আপনার গ্রাহকদের খুব চাহিদা। এটা হচ্ছে আর Apache one hundred sixty, Chittagong metro নম্বর করা আছে। আর টুগেন আপনার দুই মাস মতো ফেল আছে, যাক টুকেন একটা করতে হবে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা, ফিক্স প্রাইস এক লক্ষ পাঁচ হাজার ফিক্স,
এক লাখ সাত হাজার। আচ্ছা, ফিক্স থাকবে এক লাখ পাঁচ হাজার। এটা হচ্ছে আর T one sixty।
এক লাখ পাঁচ। One sixty blue colour, original colour ভাই, এটা হচ্ছে অরিজিনাল কালার, কোনো ধরনের কালার করা হয় নাই, আপনার ইঞ্জিন টাচ করা হয় নাই, একেবারে অরিজিনাল fitting, original colour,
আচ্ছা, blue colour. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে original colour, original colour. এক লাখ প্রাইস থাকবে কত?
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার, যেটা ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, একটা দেখেন প্লাটিনা, বর্তমানে মানে প্রায় সময় দেখা যায় বেশি মানে চলাচল যে প্লাটিনা দেখা যায়।
এটা হচ্ছে বাজাজ কোম্পানির প্লাটিনা বাইক, আপনার নন সিবিএস নম্বর করা আছে সতেরো সিরিয়াল, আপনার টোকেন আপডেট না সরি ভাই, টোকেন আপনার মাস দুই মাস ফেল আছে।
আচ্ছা,
তার প্রাইস হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি ফিক্স প্রাইস ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
সাতষট্টি। আচ্ছা
একটু জুম করে দেখেন ভাই, এই প্যানেল আপনার টাঙ্কিটা দেখান,
আচ্ছা, গাড়ি হচ্ছে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, Platina bike, Platina bike.
fresh condition,
বর্তমানে যারা বাইকগুলো চালায় টাকা।
সামনেরটা অরিজিনাল চাকা, নিচেরটা লাগানো হয়েছে, মাত্র সাতষট্টি হাজার টাকা, চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, digital plate, smart card, পাঁচ পার্টি।
আচ্ছা, আর এটা বাইক দেখেন যেটা রেড কালার মধ্যে হিরো।
এটা হচ্ছে হিরো, আপনার Hero smart I three S, Chittagong metro নম্বর করা আছে।
আচ্ছা
এটা মাইলেজ খুব ভালো, অফিসিয়াল সিস্টেম। এটার প্রাইস হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
ছাপ্পান্ন হাজার। আচ্ছা,
যদি ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ নেন চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বায়ান্ন হাজার টাকা।
মাত্র বায়ান্ন হাজার টাকা।
মাত্র বায়ান্ন হাজার টাকা দিয়ে আমি দিয়ে দিব Hero I smart I three S, খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আর ভাই এটা রানিং কেমন হচ্ছে এটা?
এটা ভাই মোটামুটি রানিং হয়েছে, কিন্তু ইঞ্জিন কন্ডিশনটা খুব স্মুথ ভাই,
স্মুথ। আচ্ছা, আর বর্তমানে প্রাইস থাকবে একদম আস্কিং প্রাইস থাকবে, মানে ডিসকাউন্ট দিয়ে বা যে বাইকের মধ্যে প্রাইস বলা হচ্ছে ওটা হচ্ছে ফিক্স প্রাইস থাকবে, মানে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কিন্তু ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলা হচ্ছে। যারা দোকান আসবেন যদি পারে আর কিছু সম্মান করবে আশা করি।
সমস্যা নাই, আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
আমি
আর এই একটা বাইক দেখেন।
এটা হচ্ছে আপনার ডাইং ফিফটি, চট্টগ্রাম নম্বর করা আছে ভাই, সব ডকুমেন্ট আছে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র একদম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা, ডায়াং ডায়াং ফিফটি।
খুব ইঞ্জিন ভাই খুব কন্ডিশন ভালো, খুব ভালো কন্ডিশন, পাঁচ পার্টি।
আচ্ছা
এটা চট্টগ্রাম নম্বর করা আছে, ডকুমেন্ট ওকে,
আচ্ছা, ফার্স্ট পার্টি
মাত্র ফিক্স প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। যারা আসলে এটা একদম কম দাম বাইকগুলো চান না, কম দাম যারা বাইকগুলো চান এটা নিতে পারেন।
কোনো কাজ করতে হবে না, সব কাজ ওকে আছে।
ডায়াং ফিফটি মোটামুটি গাড়ির কন্ডিশন ভালো, ফ্রেশ কন্ডিশন আছে, একটা সিঙ্গেল টাইপ বাইক আর কি। প্রাইস থাকবে ছাব্বিশ হাজার। আর প্লাটের মধ্যে টিভিএস একটা বাইক দেখেন।
এটা হচ্ছে আপনার বাইক টিভিএস মেট্রো ইএস, এটা হান্ড্রেড সিসি বাইক, মাইলেজ খুব ভালো, চট্টগ্রাম নম্বর করা আছে ভাই, টোকেন আপডেট, তো দশ বছর টোকেন, তো দশ বছর ডকুমেন্ট করা আছে, চোদ্দ সিরিয়াল, চট্টগ্রাম নম্বর করা আছে, টোকেন আপনার পঁচিশ সাল ক্লিয়ার।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র ছাপ্পান্ন হাজার, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা ফিক্স প্রাইস, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার ফিক্স প্রাইস থাকবে ছাপ্পান্ন। আর গাড়ি মোটামুটি রানিং হয়েছে, আর বর্তমানে রানিং কম হয়েছে আর কি। প্রত্যেকটা বাইকে রানিং আসলে একদম পাঁচ ছয় এইভাবে চার তিন এইভাবে করে রানিং হয়েছে। যারা দোকান আসবেন বেসিক্যালি।
আপনার আপনার গাড়ির কন্ডিশন খুব ভালো আর ইঞ্জিনটা খুব সাউন্ড স্মুথ ভাই, অরিজিনাল সাউন্ড
আচ্ছা, অরিজিনাল সাউন্ড। আর যারা বিশেষ বিশেষ করে যারা দোকান আসবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন। এছাড়া কুরিয়ার মাধ্যমে যদি কেউ নিতে চান স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে।
ভাই। কুরিয়ার সিস্টেম হচ্ছে আমার সাথে হোয়াটসঅ্যাপ, ইমো ডাইরেক্ট কল দিবেন, কল দিয়ে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, যে গাড়িটা নেবেন ওই গাড়ি সিস্টেম অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার যে জায়গায় বাইক পৌঁছাবে ওই জায়গায় আইডি কার্ড বা একটা অ্যাড্রেস দিবেন, ওই অ্যাড্রেস গাড়ি পৌঁছে দেবে, বাকি টাকা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করবেন ভাই। এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের গাড়ি, আপনার Hero Splendor plus, Hero Honda bike. এটা চট্টগ্রাম নাম্বার আছে, দশ বছর ডকুমেন্ট ভাই। আপনার টুকিটাকি কাজ করতে হবে, হম টুকিটাকি কাজ করতে হবে।
এটা টুকটাক কিছু কাজ করে দশ বছর ডকুমেন্ট করা, দশ বছর
যদি কন্ডিশন হয় কাজটা আমি করে দেবো, সমস্যা নাই। এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র ফিক্স প্রাইস বিয়াল্লিশ। গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো, মোটামুটি ভালো, যারা আছে নিতে পারেন।
মোটামুটি ভালো।
প্রাইস থেকে পঁয়তাল্লিশ। আচ্ছা, আর অ্যাপাচির মধ্যে এটা দেখেন,
এটা হচ্ছে এফ হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড ফিফটি, চট্টগ্রাম নম্বর করা আছে, আপনার টোকেন দুই মাস ফেল আছে, একটা টোকেন করতে হবে,
এটা কি দুই মাস ফেল?
দুই মাস ফেল।
দুই মাস ফেল। আচ্ছা, আর
এটা ইঞ্জিন কন্ডিশন ভাই খুব ভালো, কালারটা অরিজিনাল, অরিজিনাল গ্যারান্টি। এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটাত্তর হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা, আটাত্তর হাজার। আর ভাই এটা রানিং কেমন আছে এটা?
এটা রানিং মোটামুটি হয়েছে, সামনেটা একটা অরিজিনাল প্রিন্সিপাল লাগানো হয়েছে, আপনার ক্লাচ প্লেট খোলা ফিটিং হয়েছে, আর ইঞ্জিন টাচ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রাইসটা কত রাখবেন? ফিক্স ফিক্স প্রাইস আটাত্তর, ফিক্স প্রাইস আটাত্তর।
এটা ফিক্স হচ্ছে ভাই ফিক্স প্রাইস আটাত্তর, ফিক্স প্রাইস।
আচ্ছা
এটা হচ্ছে আপনার প্লাটিনা ইএস সেলফ স্টার্ট ষোলো মডেল, ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো অঞ্চল নম্বর করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে একদম চল্লিশ হাজার টাকা ভাই, একদম চল্লিশ, ওয়ান টেস্ট।
একদম চল্লিশ। আর বর্তমান অন টেস্টে, অন টেস্টে প্রাইস থাকবে চল্লিশ। আচ্ছা
আপনার সেলফ স্টার্ট, এটা সেলফ স্টার্ট ইএস সেলফ স্টার্ট।
আচ্ছা, Self start. আচ্ছা, প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা, যেটা অন টেস্ট থাকবে, সারা বাংলাদেশের নাম্বার করতে পারবেন। আর প্লাটিনের মধ্যে আপনি বাইক যেটা রেড কালারের মধ্যে
এটা হচ্ছে আপনার প্লাটিনা প্লাটিনা ইএস, ডকুমেন্ট করা আছে, চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে, টোকেন একটা করতে হবে, রেড কালার গাড়ি ভাই, ইঞ্জিন আনটাচ, পিস্টন ক্লাচ প্লেট লাগানো হয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস পঁয়ষট্টি,
সাতষট্টি, ফিক্স প্রাইস পঁয়ষট্টি। আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে, মানে যেগুলোর মধ্যে ফিক্স প্রাইস বলা আছে ওগুলো ফিক্স প্রাইস থাকবে, তবে আসলে প্রাইস আজকে প্রাইস কিছু ডিসকাউন্ট পাবেন।
ওগুলা ফিক্স প্রাইস। সমস্যা না, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ কন্ট্যাক্টের মাধ্যমে প্রয়োজনে আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার সমস্যা নেই ভাই, আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, লাস্ট একটা বাইক দেখি প্লাটিনের মধ্যে, যেটা ব্লু কালার,
এটা হচ্ছে প্লাটিনা ব্লু, মার্কেটে খুব শর্ট, এটা কারো কারো ভালো চয়েস। এটা ইঞ্জিন আনটাচ, আপনার ছোট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, টোকেন আপডেট। এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা ফিক্স, মাত্র বাষট্টি।
মাত্র বাষট্টি। আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে। এই যে এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইকের প্রাইস আসলে ফিক্স প্রাইস, আর যদিও ফিক্স বলা হচ্ছে তবে কিছু ডিসকাউন্ট পাবেন। সবসময় উনি থাকে দোকানে, যারা দোকান আসবেন বাইকে পাবেন। এছাড়া ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, ওনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি। আর প্রত্যেকটা বাইকের প্রাইস যে বলা হচ্ছে ফিক্স প্রাইস, তবু কিছু ডিসকাউন্ট পাবেন যখন দোকান আসবেন। আর বেশি বেশি হচ্ছে যারা দোকান আসবেন বাইকের কন্ডিশন দিতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন, সবচেয়ে এটা বেটার হয়। আর যারা আসলে কুরিয়ার নেবেন সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বার থাকবে বাইরের, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার কাজিরহাট বাজার, ভোজপুর, লবরড্রামের মোড়, ভাই ভাই মার্কেট, সাইফুল মোটরস।
আচ্ছা, এই হচ্ছে মানে মোড়, মানে এই মোড়ের ঠিক এ পাশে তাদের দোকানে রয়েছে সাইফুল মোটরসে। বর্তমান মনে থাকে সবসময় দোকানে, যারা দোকান আসবেন বাইকে পাবেন। আর শপের অ্যাড্রেস সবকিছু ভিডিও নিচে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
সো এটা হচ্ছে তাদের সব ভিজিটিং কার্ড সাইফুল মোটরস, আর এখানে তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে। যদি কারো Second hand বাইকের প্রয়োজন হয় এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।